আজকে বাজার থেকে লোটে মাছ এনেছে, আজকে লোটে মাছের কারি রান্না করব। তো দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে ময়দা নিয়ে নেব। ময়দা কমসে কম 5 চামচ মতো নিয়ে নেব। ক চামচ নিলাম? এতেই হয়ে যাবে, আর লাগবে না। দেব একটু নুন, লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য একটু হলুদ। এবার এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেছে। এবার এই মাছগুলোকে ভালো করে এই ময়দার সঙ্গে মেখে নেবো। এই দেখো মেখে মেখে এই থালায় তুলে রেখে দেবো। আচ্ছা তো থালা ভালোভাবে মেখে নেব, একটু ঝেড়ে ঝেড়ে নেবো এটাকে, যাতে ময়দার গুঁড়োগুলো না লেগে থাকে। এরকম করে করে প্রত্যেকটাই লাগিয়ে নেব। দেখো সব মাছগুলোই আমি ময়দার গুঁড়ো ভালো করে মেখে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে ভেজে নেব মাছগুলো। দেখো তেল গরম হয়ে গেছে, এবার সব মাছগুলো পরপর দিয়ে দেবো। আর মাছটা রান্না করছে কিন্তু মা, আমি রান্না করছি না। আমি মায়ের কাছ থেকে শিখছি মাছ রান্না করাটা। ভালো করে মাছটা ভেজে নেব। দেখো মাছটা পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো আমাদের মাছ ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা মাছ এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই দেখো তেল রয়েছে এইটুকু মাছ ভাজার পরে, তো আর একটু তেল দিয়ে নেব। গোটা গরম মশলা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ। দেখো 3টে পেঁয়াজ ছোট ছোট কেটে নিয়েছি কুচি কুচি করে। এটা একটু লাল লাল করে ভেজে নেব।
দেখো পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দেব টমেটো কুচি আর একটু নুন দিয়ে দেব, তাতে টমেটোটা ভালো মতো ভাজা হয়ে যাবে। এইবার সব মশলাগুলো দিয়ে দেবো। দেবো আদা আর রসুন বাটা, আদা আর রসুন বাটা। এরপরে দিয়ে দেবো দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আছে লঙ্কার গুঁড়ো। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দেখো প্যাকেটেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রয়েছে, এটা একটু দিয়ে দেবো। আর দেবো গোটা কটা চিড়ে রাখা লঙ্কা আছে, এই যে দিয়ে দেবো। দেবো চিনি। আর আগে মাছে যখন নুন মেশানো আছে আর টমেটো কষানোর সময় একটু নুন দেওয়া হয়েছে, তাই পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর একটু হলুদ দেবো। আর দেখো একটুখানি সামান্য রসুন আর আদা পেস্ট করেছিলাম, তার জল রয়েছে, এই জলটুকু দিয়ে কষিয়ে নেব। এবার ভালো করে কষিয়ে নেব। 5-7 মিনিট এটা কষিয়ে নেব। দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একটু জল দিয়ে দেব। যেহেতু লোটে মাছের কারি হবে তো অল্প জল দেবো, বেশি জল দেবো না, এটা একটু মাখা মাখা হবে। জলটা 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব ভালো করে, তারপরে মাছগুলো দিয়ে দেব। দেখো 3 থেকে 4 মিনিট ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মা আমি দুজনে মিলেই কিন্তু মাছটা রান্না করলাম। মা একা করছিল, তারপরে আবার মা একটু কাজে, অন্য কাজে গেল, তাই আবার আমাকে একটু করতে হলো। সব মাছগুলো দিয়ে দেব, তারপরে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর মাছটা নাড়াবো না, এভাবেই ফুটতে থাকবে। ফুটে গেছে আমাদের লোটে মাছ প্রায় কমপ্লিট। এবার দিয়ে দেবো ধনে পাতা, একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর এভাবে কিন্তু কোনোদিনও লোটে মাছ রান্না করিনি, এই প্রথম রান্না করলাম। দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে, দেখো কত সুন্দর ঘন। আর আমাদের কমপ্লিট হয়ে গেল লোটে মাছের কারি। আর দেখো কত সুন্দর লাল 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 হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।
তোমাদের দাদা লোটে মাছ খেতে বসেছে। কেমন হয়েছে?
সুন্দর হয়েছে রান্নাটা।
সুন্দর হয়েছে? নুন ঝাল সব ঠিক আছে?
সব কিছু ঠিক আছে। সত্যি বলছি, খুব দারুণ হয়েছে।
প্রথমবার রান্না করলাম, কিন্তু কেমন হয়েছে বলো? তাও একা রান্না করিনি, মা আর আমি দুজনে মিলে। হ্যাঁ, তুমি বাজার থেকে এনে দিয়েছো। আর মাছ কেটে এনেছিল বাজার থেকে, আমাদের কাটতে হয়নি।
খুব সুন্দর রান্না হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আমরা লোটে মাছের ঝরঝরে লোটে মাছ খেয়েছি। লোটে মাছগুলো ঝরঝর করে রান্না করতাম, যেটা ঝরঝরে কড়াইতে একদম গুঁড়ো গুঁড়ো করে রান্না করতাম, কিন্তু আস্ত কোনোদিনও রান্না করিনি, এই প্রথমবার রান্না করলাম। তো তোমরা একবার এইভাবে রান্না করে দেখো কেমন লাগে, তারপরে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।